Welcome to my channel Bagish Education. আজকে আমি তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত আলোচিত বিষয়, সেটা ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা যে নিট পরীক্ষা নিয়ে তোমরা যে দুর্নীতি শুনতে পেয়েছো, সেই দুর্নীতির কিন্তু আজ যে সুপ্রিম কোর্ট পর্যন্ত তোমাদের এই দুর্নীতির যে অভিযোগ তার কিন্তু আজকে রায়দান হয়েছে। আজকে তোমাদের যারা নিট পরীক্ষার্থী, যারা যোগ্য পরীক্ষার্থী হওয়া সত্ত্বেও তোমরা চান্স পাওনি এবং তোমাদের অনেকের স্প্যাম হয়েছে, বা অর্থাৎ এক কথায় তোমরা যেটা বলছো যে দুর্নীতির একটা চরম আঁকড়া, যেখানে বেশি নাম্বার দিয়ে অনেককে কিন্তু র্যাঙ্কের প্রথম দিকে স্থান করে দেওয়া হয়েছে। আজকে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যাদেরকে এই গ্রেস নাম্বার দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু পরীক্ষা দিতে হবে আবার। তাই 23শে জুন তারিখে হচ্ছে আবার নিট পরীক্ষা, এবং এখন কাউন্সিলিং যে স্থগিতাদেশ সেটা কিন্তু নয়, এবং এর ফলাফল হচ্ছে 30শে তোমার জুন। অতএব নিশ্চিতরূপে বুঝতে পারছো যে আমাদের ভারতবর্ষের কি দুরবস্থা, কি মর্মান্তিক অবস্থা, যে অনেক ভালো ভালো ছেলেমেয়ে যারা ডাক্তারি তো স্বপ্ন ছিল তরুণ তরুণীদের, তারা চান্স পেল না, আর তার পরিবর্তে অনেকেই কিন্তু দেখা যায় যে মেধা তালিকার প্রথম দিকে স্থান। আর এজন্য অবস্থায় এই পরীক্ষা যে নেয় তার নাম এনটিএ, অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি। তারা অবশ্যই আজকে সুপ্রিম কোর্টের মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেছে বা বলা হয়েছে যে সেখানে কিন্তু 1663 জনকে গ্রেস নাম্বার দিয়ে তাদের কিন্তু র্যাঙ্কের প্রথম দিকে 67 জন প্রথম হয়েছে, যারা অভাবনীয় রেজাল্ট, এবং অনেকেই 720-র মধ্যে 720, 19, 18 এই নাম্বারও পেয়েছে। এই জন্য আমরা দীর্ঘ দিন ধরে কয়েকদিনের মধ্যেই আমরা জানি যে লড়াই চলছে, আন্দোলন হচ্ছে, এবং কেস আমাদের মহামান্য যে সর্বোচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্ট সেখানে পৌঁছে গেছে। নিশ্চিতরূপে আমরা জানি যে এটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক, এবং নিশ্চয়ই মহামান্য আদালত তার সঠিক বিচার করেছেন এবং করবেন। এবং লোক আমরা জানি 24 লক্ষ পরীক্ষার্থী ভারতবর্ষে কিন্তু নিট পরীক্ষায় বসে। যে সমস্ত তরুণ তরুণীরা স্বপ্ন ছিল তারা ভালো পরীক্ষা দিয়েছে এবং তারা চান্স পাবেই, তাদের স্বপ্ন যে প্রতিঘাত শুরু হয়েছে তার জন্য আজকে তোমাদের সুপ্রিম কোর্ট রায়দান করেছে, এবং তাতে করে কিন্তু আবার পরীক্ষা হচ্ছে, অর্থাৎ 23শে জুন পরীক্ষা হবে আর 30 তারিখের জুনের মধ্যে কিন্তু রেজাল্ট বের হচ্ছে। অতএব তোমাদের যে আমরা ভারতবর্ষে যে সমস্ত পরীক্ষার্থী এমবিবিএস যেখানে আছে, জানো প্রায় 700 মেডিকেল কলেজ আছে, যেখানে 1,28,940-এর মতো সিট আছে, এবং সেখানে 15,063 জনকে গ্রেস নাম্বার দিয়ে 67 জনকে প্রথম স্থানে জায়গা দিয়ে যেভাবে দুর্নীতিগ্রস্ত অবস্থা হয়েছে তার কিন্তু অবসান ঘটছে। অর্থাৎ যারা এখানে র্যাঙ্ক করেছে তাদের যে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, এই গ্রেস নাম্বারটা তারা যদি না নেয় তাহলে তারা কাউন্সিলিং করতে পারে, কিন্তু গ্রেস নাম্বার বাদ দিয়ে তাদের কিন্তু যদি নিতে হয় তাহলে আবার তাদের পরীক্ষায় বসতে হবে। তার অতএব গ্রেস শূন্য অবস্থায় তার র্যাঙ্ক কিন্তু অনেক পিছিয়ে পড়বে। গ্রেস নাম্বার কিন্তু দেওয়া হয়েছে একদম বিশাল সংখ্যক, এই 1563 জনকে গ্রেস নাম্বার দিয়ে যে দুর্নীতি এবং যে অবস্থা তার কিন্তু আমাদের আবার পরীক্ষা হচ্ছে। অর্থাৎ তরুণ তরুণীদের যে স্বপ্ন, যে প্রতিবাদ আমাদের গোটা ভারতবর্ষ জুড়ে গর্জে উঠেছিল, তার কিন্তু সঠিক সমাধান ঘটেছে। আশা করি আমাদের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট যথাযোগ্য সম্মান দিয়েছে এবং তরুণ তরুণীদের স্বপ্ন কিন্তু পূরণ হোক। যারা উচ্চ মাধ্যমিকে, যারা একাদশ দ্বাদশ শ্রেণী থেকে যে সমস্ত এখন পরীক্ষার্থী আছো, আগামী জীবনেও তোমাদের কিন্তু এই খবরটা জানতে হবে, বুঝতে হবে, যাতে এই রকমের দুর্নীতি জালিয়াতি আর না হয়। সবাই যেন তোমাদের এই যে বিষয়টা বলছি, গ্রেস নাম্বার দিয়ে পাশ করানো, সবার ক্ষেত্রে সমতা আনার ফলে অনেকের মধ্যে বৈষম্য আনা, এটা কিন্তু অবশ্যই একটা অত্যন্ত খারাপ দিক। তাই আমি বলবো তোমরা কিন্তু যারা প্রিয় বন্ধু ও বান্ধবী আছে, যারা এখন একাদশ দ্বাদশ শ্রেণী পড়ছো, যারা নিট পরীক্ষায় প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য কিন্তু অবশ্যই এই তথ্যবহুল ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা আমার সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, তবে অবশ্যই তোমরা কিন্তু এই তথ্যপূর্ণ ভিডিওটি প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমরা সকলে প্রতিবাদী হয়েও এবং অবশ্যই প্রতিবাদে গর্জে ওঠে, কমেন্টের মধ্যে লিখো যে এই খবরটা তোমাদের কাছে নিশ্চিত রূপে আনন্দদায়ক হলো কিনা। কারণ আমরা চাই আমাদের ভারতবর্ষে যেন দুর্নীতি মুক্ত হয়, কারণ বিভিন্ন ক্ষেত্রে যে নৈরাজ্য দুর্নীতি চলছে তার থেকে মুক্ত হোক। নিট পরীক্ষা একটা যেখানে মানুষের জীবন মরণ একটা জায়গা, সেখানে আমাদের জীবন নির্ভর করছে, স্বাস্থ্য নির্ভর করছে। আগামী দিনে যে ডাক্তারদের হাতে এবং ডাক্তারদের যে তরুণ স্বপ্ন, প্রথম থেকে তোমরা জানো যে একাদশ দ্বাদশ শ্রেণী দীর্ঘদিন ধরে তারা যে পরিশ্রম করে নিট পরীক্ষায় সাফল্য পাওয়ার জন্য, যোগ্যদের বঞ্চিত করা কিন্তু অন্যায়। আমরা কিন্তু সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আর ভারতবর্ষে এরকম আবার যাতে না হয় তার জন্য যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছো, যারা নিট পরীক্ষার স্বপ্ন দেখছো, যে যাদের আত্মীয় প্রিয় বন্ধু বান্ধবীরা স্বপ্ন দেখছে বা প্রিপারেশন নিচ্ছে, তাদের প্রতি তো আমাদের সাধুবাদ জানাতেই হবে। ভারতবর্ষে যোগ্য ডাক্তার তৈরি হোক। নিট পরীক্ষার যে সিস্টেম বা এনটিএ যে ব্যবস্থা করছে তাদের কাছে আমার একান্ত প্রার্থনা, আগামী দিনে যেন এই ধরনের দুর্নীতি আর না ঘটে, ভারতবর্ষে যাতে প্রত্যেকটি যোগ্য ছেলে মেয়ে নিট পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারে, এই আশাটুকু রেখে আজকে আমার এই আলোচনা শেষ করলাম। তোমরা অবশ্যই প্রিয় বন্ধু ও বান্ধবীদের জানিয়ে দিও, যারা নিট পরীক্ষা নিয়ে ভাবছিল তাদের জন্য 23শে জুন আবার পরীক্ষা হচ্ছে এবং 30শে জুনের মধ্যেই কিন্তু রেজাল্ট বের হয়ে যাচ্ছে। অতএব নিশ্চিতভাবে আমরা একবার আবার নিশ্চিত বা উচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্টকে আমরা আবার অত্যন্ত অভিবাদন জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। দেখা হচ্ছে আবার তোমাদের প্রয়োজন মাফিক ভিডিও নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো।